कहते हैं ये दुनिया के रास्ते कोई मंजिल नहीं तेरे वास्ते, नाकामियों से नाता मेरा जोड़ा, अमानुष बना के छोड़ा, दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। एक भले मानुष को अमानुष बना के छोड़ा, दिल ऐसा हर किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ কি হচ্ছে না হচ্ছে, ফোকাট মে বহু মানুষ পাবলিসিটি নিতে চাচ্ছে। কিছু জিনিস তোমাদের কাছে ক্লিয়ার করার জন্য ফোকাটকা পাবলিসিটি দিয়েও দিচ্ছি, বাট আর না। হুম, তো একটা বিষয় ক্লিয়ার করতে না মানে একজন আসতে না আসতে সব ভুকা কুমিরের দল ঝাঁপিয়ে পড়ছে আস্তে আস্তে, ঠিক আছে? সব ক্ষুধার্ত কুমিরের দল ঝাঁপিয়ে পড়ছে। তো সবাইকে দেওয়ার মতন নিওয়ালা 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 আমার কাছে নেই, হ্যাঁ? তো তার জন্য সবার ক্ষুধা নিবৃত্ত করতে পারলাম না, তার জন্য সরি। তো হঠাৎ করে <clears throat> আজকে যে ভিডিওটা ছেড়েছি, একটাই ভিডিও ছেড়েছি দিনে, আরে ভিডিওর পরিমাণ তো কমিয়েই দিয়েছি, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাব। তারপরেও আমাকে ধরে রাখার মানেটা কি, কারণটা কি? হ্যাঁ, নতুন নতুন কন্টেন্ট খোঁজ সবাই, প্রত্যেককে বলছি সবাই নতুন নতুন কন্টেন্ট খোঁজ। এ আমার পেছন কামড়ে আর কতদিন চলবি তোরা, সত্যি। তো সকালবেলা যে ভিডিওটা দিয়েছি সেখানে কেউ একজন আরও একজনের ক্রিয়েটারের নাম লিখেছে, লিখে আমাকে প্রশ্ন করেছে যে আমি নাকি তার কাছ থেকে মিনার সম্পর্কে জানতে চেয়েছিলাম আর আমি ষড়যন্ত্র করছি। আমি ষড়যন্ত্রের নাম্বার ওয়ান, একদম চূড়ায় দাঁড়িয়ে আছি, একদম চূড়ায় দাঁড়িয়ে আছি। আমি ষড়যন্ত্র করতে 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 সবার নামে ষড়যন্ত্র করতে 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 আমার একেবারে মানে কি বলবো, মাথায় তো চুল নাই যে পাকবে। তো যাই হোক, আমি একদম <clears throat> চূড়ায় দাঁড়িয়ে আছি ষড়যন্ত্রের। যার যা হচ্ছে, কারোর যদি কেউ দেখে যাও প্যান্টি ফেটে গেছে, কারোর যদি দেখে যাও কারোর পেটিকোট ছিঁড়ে গেছে, সেটাও ভাববে আমার ষড়যন্ত্র। বুঝতে পেরেছো তো? আমি ষড়যন্ত্র, এমন ষড়যন্ত্র করি। তো যাই হোক, কারোর একজনের নাম নিয়ে বলেছে আমি তার কাছে নাকি মিনার সম্পর্কে ইনফরমেশন চেয়েছিলাম। কি মহুয়া মহুয়া মহুয়া। আমি না, আমি এইরকম চোখ কুচকে কমেন্টটা দেখেছি, কমেন্টটা দেখছি আর তাকে উল্টে কোশ্চেন করেছি, who is she? তারপরে দেখলাম একটা চ্যানেলের নাম মনে হয় তা দিয়েছে, আমি ভুলেও সেখানে গিয়ে দেখিনি যে সে আমার নামে কি বমি করেছে না করেছে, আমি কিছুই দেখিনি। হুম, তবে তারপরে আমার মনে পড়লো, ওনার মুখটা মনে পড়লো যে এরকম একটা ক্রিয়েটার আছে।
আমি কাউকে এখানে অপমান করতে চাই না, ছোট করতে চাই না, কিন্তু এই কথাটা আমি বহুবার বলেছি যে আমি সবার ভিডিও দেখি না, দেখা হয়ে ওঠে না, প্রয়োজন পড়ে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে বা যারা ক্রিয়েটার হয় না, তারা প্রয়োজন বেসিসেই বেশিরভাগ বেশিরভাগ প্রয়োজন বেসিসেই কিন্তু ভিডিও দেখে, কারণ সময়েরও একটা ব্যাপার আছে। তো আমার ক্ষেত্রেও <clears throat> ঠিক সেরকম, আমার প্রয়োজন ছাড়া আর রিল্যাক্সেশনের কথা বাদ দিয়ে আমি অন্য কোনো ক্রিয়েটারের ভিডিও দেখি না, ঠিক আছে? তো ওনার মুখটা আমার ঝট করে ভেসে উঠলো, পরিষ্কার মতন ওনার মুখটা, চশমা পরে। আমি আজ পর্যন্ত আজ পর্যন্ত ওনার কোনো ভিডিও দেখিনি, কোনো ভিডিও দেখিনি। মাঝখানে একটা ইয়ে নোটিফিকেশন এসেছিল আমার ভিডিওর সাথে, মনে হয় কোলাপ করে মনে হয় কোনো ভিডিও করেছিল, সেই নোটিফিকেশন এসেছিল, আমি সেটা পর্যন্ত দেখতে যাইনি। যার ভিডিও আমি কোনোদিনও দেখিনি, আমি তার কাছে মিনার সম্পর্কে ইনফরমেশন জানতে চেয়েছি। কোথায় বসা দেখো তুমি, আমি কয়া দিলাম আমার সঙ্গে তোমার, আমি যখন যাবো না ওপরে, খুব বেশি দেরি নেই, আমি যাচ্ছি, গিয়ে এমন দেবো না আমি ওপরে গিয়া, সত্যি বলছি, কে কোথা থেকে আসছে এসে আমার নামে ভিডিও করছে। আমি যোগাযোগ করেছি ইনফরমেশনের জন্য, আমি যা জানি, আমার আমি এনাফ জানি না, আমি সেগুলোকে এখানে ব্যক্ত করতে পারবো। সুতরাং আমি যদি ইনফরমেশন জানতেও চাই কারোর কাছ থেকে, আমার লাভটা কি? আমার লাভটা কি? আমার যদি কোনো কিছু জানার হয়ে থাকে, ওই যখন ওই হাইকোর্ট ফাইকোর্টে যা যাতায়াত হচ্ছিল মিনাকে নিয়ে, তখন আমি সেবক দাদার সঙ্গে কথা বলা ছেড়ে দিয়েছিলাম। এবার খুব কনসার্ন বশত আমি একজনকে, আমি তার নাম, আমি কারোর নাম আজ থেকে আমি যাকে নিয়ে কন্টেন্ট করছি তার নাম বাদ দিয়ে আমি আর কারোর নাম নেব না, কারোর নাম নেব না। হুম, যার সম্পর্কে কথা বলবো শুধুমাত্র তার নামটা নেব, ঠিক আছে? বাদ বাকি আর কোনো এলি তেলি কারোর নাম আমি নেব না ভিডিওতে। তো কি বলছিলাম, ও হ্যাঁ, যখন ওই হাইকোর্টে যাতায়াত করছিল সেই সময় হয়তো টুকটাক একটা খোঁজ খবর বাইক মানে ফর ওটাকে কি বলে থাতা কনসার্ন বশত, হুম কনসার্ন বশত আমি হয়তো দুটো একটা খোঁজ খবর নিয়েছিলাম যে কি কি হচ্ছে কি ব্যাপার, এই এছাড়া আর কিছু না। সেটা নিয়ে আমি ভিডিওতেও কখনো বলিনি যেটা আমি জানতে পেরেছি, কারণ এরকম সাখ্ত মানা ছিল, বিধিনিষেধ ছিল যে এই সম্পর্কে কিন্তু কোনো কিছু বলা যাবে না, আর আমি বলতামও না, আর বলিও না, আর বলবোও না। তো সত্যি কথা, কে কি করছে আমার নামে, মানে যে সে এসে যে সে এসে যা তা বলে যাচ্ছে তার ভিডিওর মধ্যে। জিন্দেগিতে কোনোদিন তার ভিডিও পর্যন্ত দেখিনি, যোগাযোগের কথা তো দূর থাক, দূর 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 থাক, কোনো রকম কোনো যোগাযোগ নেই। তার কাছ থেকে আমি ইনফরমেশন চাচ্ছি।
মানুষ না ঘোর কলিযুগ তো, মানুষ মিথ্যে কথা বলার আগে না ভাবে না যে এর ফলাফল কি হতে পারে। আমি তো ঝট করে একজনের নামে দোষ দিয়ে দিচ্ছি, এর ফলাফলটা কি হতে পারে। তো যে বা যারা আমার কাছে জানতে চাও যে আমি কারো কাছে ইনফরমেশন চেয়েছি কিনা, নো, বিগ নো। তারপরেও যদি আমার উপরে সন্দেহ থেকে থাকে, থাকাটা খুব স্বাভাবিক। হুম, একটু প্রমাণ চেও, যদি প্রমাণ দিতে পারে দেখো, নিজেদেরকে শান্তি করে নিও। আমি এই সম্পর্কে আর কোনো কথা বলবো না, কাউকে আর আমি কোনো রকম কোনো জবাবদিহি করব না, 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 কাউকে কোনো রকম কোনো জবাবদিহি করব না। যার যা মনে চায় আমার সম্পর্কে বলুক, ভিডিও করুক। তোমাদের সকলকে হাত জোর করে আমি অনুরোধ করছি আমার সাপোর্টারদের, বিনা কারণে বিনা প্রুফে যদি আমার সম্পর্কে কেউ কোনো কথা বলে, মেনে নিয়ে অনুভব করে কষ্ট পাবে না। এটা তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি। এরকম যদি তোমরা করতে থাকো আর কমেন্ট বক্সে এসে যদি তোমরা বলতে থাকো, তোমাদের কমেন্ট দেখে এরা আরো বেশি করে করে আমাকে নিয়ে কিন্তু বলবে। জাস্ট আমার মতন কই ফার্ক নেই পারতা, এরকম করে একটুখানি ঝেড়ে ফেলে দাও। এত ইনসিকিউরিটিতে ভোগার প্রশ্নই নেই। এটা সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? এই একদম কন্টেন্টের এখন ভাটা চলছে বা খরা চলছে, খরা চলছে কন্টেন্টের, সেখানটায় টিকে রয়েছি দুটো ভিডিও করে, দিনে দুটো ভিডিও করে, যেভাবে হোক কোনো রকম কোনো নোংরামি ছাড়া দিনে দুটো করে ভিডিও দিয়ে টিকে রয়েছি। এটা অনেকের চক্ষুশূল, অনেকে মেনে নিতে পারছে না। এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে, বিনা কারণে নিজেদের ইমোশনসকে হার্ট হতে দেবে না, ঠিক আছে? যতদিন না পর্যন্ত কোনো সলিড প্রুফ দিতে পারছে না, ততদিন আমি মুখ খুলবো না, ততদিন পর্যন্ত তোমরা তোমাদেরকে হার্ট হতে দেবে, বদার্ড হতে দেবে। এটা তোমাদের কাছে আমি অনুরোধ করছি। সুতপা এ কি বলছে ও কি বলছে, দেখো ভুলে যাও। যদি সুতপাকে এতদিন ধরে চিনেই থাকো তাহলে বুঝবে যে যদি কিছু বলার থাকে সুতপা ক্লিয়ার করে দিয়ে যাবে। সুতপা অন্যের সম্পর্কেই ক্লিন চিট দিয়ে দেয় আর নিজের সম্পর্কে বলবে না। সুতরাং এখন এই মুহূর্তটা না শুধু না, যখনই আমি আমার মত মতন করে চলার চেষ্টা করেছি তখনই এক ঝাঁক মানুষ তাদের নোংরা মন মানসিকতা আমার ওপর চাপানোর চেষ্টা করেছে। এটা আজকে থেকে হচ্ছে না, এটা যেদিন কল্লোল মৌয়ের মিটাপে যেদিন গীতাদির সঙ্গে আমি প্যাচ আপ আমাকে কল্লোল আমাকে আর গীতাদিকে প্যাচ আপ করানোর চেষ্টা করলো সেদিন থেকে শুরু হয়েছে। তারপরে আসলো মন্দিরার ব্যাপার, এখন এসছে রিম্পার ব্যাপার, ঠিক আছে? আমরা আমি যতবার নিজেকে অন্য পথে পরিচালনা করার চেষ্টা করেছি নিজের মন মতন করে, ততবার শত্রুর দল নিজেদের নিজেদের মানে কি বলে না ঢাকনা সরিয়ে তাদের নগ্ন কুৎসিত রূপটা নিয়ে বেরিয়ে এসেছে। এটাও সেই একটা ফেস চলছে। আমি এটা বুঝতে পেরে গেছি, আমি আর এখন নিজে এফেক্টেড হই না, ঠিক আছে? অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছিলাম আর অনেক চেষ্টা করেওছি, ভেরি রিসেন্ট অনেক চেষ্টা করেওছি নিজেকে ঠিক রাখার, সবার সঙ্গে সব কিছু ঠিক রাখার। কিন্তু আমার সঙ্গে যদি সবাই সব কিছু ঠিক থাকে না, তাহলে তাদের ইনকামটা হবে না, তাহলে তাদের ইনকামটা হবে না। সেই কারণে তারা ঠিক রাখবে না। সে আমি যতই চেষ্টা করি না কেন, আমি যতই তাদেরকে অনুরোধ করি না কেন, করো না করো না করো না, এরকমটা করো না, তারা করবেই, তারা করবেই, ঠিক আছে? তারা তাদের নিজেদের পিছনে ফেলে আসা দিনগুলো তারা কি করেছে আমার সাথে, কত কি সহ্য করেও আমি সবকিছু ঠিক করার চেষ্টা করেছি, সেগুলো তারা কোনো সময় মানবে না, কোনো সময় মানবে না। আমি আশা ছেড়ে দিয়েছি, আমি আশা ছেড়ে দিয়েছি। আমার কন্টেন্টের দিকেই আমি ফোকাস রাখবো। এটা শুধুমাত্র লাইনঘাট থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা ছাড়া আর কিচ্ছু না, আর কিচ্ছু না। আমার মিট আপের সময় তোমরা দেখেছিলে কি পরিমাণে ষড়যন্ত্র হয়েছিল। খোদ রিম সেই কথা নিজের মুখে বলে যে কিভাবে ষড়যন্ত্র করা হয়েছিল। এর থেকে কি আর কোনো বড় প্রমাণ চাই তোমাদের যে আমাকে সরানোর জন্য, আমাকে হার্ট করার জন্য, আমাকে শেষ করে দেওয়ার জন্য অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে, ঠিক আছে? তো আমি যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে বলছি যে হ্যাঁ এটা এই ব্যাপার, কোনো বিষয় নিয়ে আমি মাথা ঘামাচ্ছি, বা কেউ কোনো সলিড প্রুফ দিয়ে যদি বলতে পারে যে সুতপা এটা এটা করেছে, তখন এসে তোমরা আমাকে কমেন্ট করো, তখন তোমরা বদার্ড হয়েও, তখন তোমরা না হয় আমাকে ছেড়ে চলে যেও, ঠিক আছে? আমি যদি সলিড কোনো তোমাদেরকে ক্ল্যারিফিকেশন দিতে না পারি, তার আগ পর্যন্ত তোমরা কেউ কোনো রকম কোনো অনুশোচনা, হীনমন্যতা বা কোনো রকম কোনো আঘাত নিজেদেরকে পেতে দিও না, এইটুকু বলবো। এবার আসি মিনার সম্পর্কে। মিনাকে ভীষণ ষড়যন্ত্র, এতদিন বেচুকে নিয়ে ষড়যন্ত্র চলছিল, এতদিন বেচুকে নিয়ে ষড়যন্ত্র চলছিল। এটা কারা বলছিল? বেচুকে নিয়ে যারা ভিডিও করতো তারা বলতো, মনে আছে না সব সময়ের জন্য? বেচুকে নিয়ে ষড়যন্ত্র চলছে, বিশাল ষড়যন্ত্র চলছে, বেচুকে শেষ করে দেওয়ার, বেচুকে এই সমস্ত করার, বেচুকে নিয়ে প্রচন্ড ষড়যন্ত্র চলছে। নাওয়াডেজ ভেরি পপুলার ট্রেন্ডিং এ চলছে হ্যাশট্যাগ ষড়যন্ত্র। সেটা কার বিরুদ্ধে? মিনার বিরুদ্ধে। বিশাল বড় একটা ষড়যন্ত্র চলছে, মারাত্মক একটা ষড়যন্ত্র চলছে, এরকম করে এই ঢেরা পেটানো হচ্ছে, চোং দিয়ে বলা হচ্ছে বারবার মিনার বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র চলছে। এবার ভাবো কার দিকে ইন্ডিকেট করা হচ্ছে, মানে বেচুর সময়ও আমার দিকে ইন্ডিকেট, আর মিনার সময় কার দিকে ইন্ডিকেট বা আঙুল কার দিকেই বা তোলা হতে পারে।
মানে আমার জাস্ট অন্য লেভেলের ক্ষমতা, আমি শুধু ষড়যন্ত্রই করি, আমি ষড়যন্ত্র খাই, আমি ষড়যন্ত্র হাগি, আমি ষড়যন্ত্র করি, ষড়যন্ত্রই রান্না করি, সব কিছু এটাই চলছে, ষড়যন্ত্রই করে যাচ্ছি আমি দিনের পর দিন। আর এখানে সবাই জপের মালা নিয়ে ওম সাধু ওম সাধু ওম সাধু, সবাই সাধু ঘুরে বেড়াচ্ছে, শুধুমাত্র খারাপ একমাত্র আমি। বুঝতে পেরেছো? মিনাকে নিয়ে ষড়যন্ত্র চলছে। কি বলেছি মিনাকে নিয়ে বলো? তার আগে বলি, মিনার কমেন্ট বক্সে দেখলাম একজন কমেন্ট করেছে, সবাইকে অনুরোধ করছি কেউ তোমরা শুয়ের ভিডিও দেখবে না, শুয়ের ভিডিও দেখবে না, নেগেটিভিটি ছড়াচ্ছে। মারাত্মক লেভেলের ইনসিকিউরিটি, কি পরিমাণ ইনসিকিউরিটিতে ভুগছে মিনার দর্শকরা, কি পরিমাণ ভয় পাচ্ছে। সুতপা যদি বিনা প্রুফে মিথ্যে কথা বলে মিনার নামে মিনাকে বদনাম করার চেষ্টা করে, তাহলে মিনার ভিউয়ার্সরা কি বিশ্বাস করবে? করবে না তো। তার জন্য তাদেরকে হাত জোর করে অনুরোধ করতে হচ্ছে। হ্যাঁ, মানে এত পাওয়ার আমার, মানে সেই প্রাচীন কাল থেকে মানুষ প্রুফ করেছে, মানুষে বারবার নিজেদের ভয় জাহির করে প্রুফ করেছে আমার কত ক্ষমতা। আমি কিছুই করলাম না, আমি কিছুই জানলাম না, আমি কোনো কিছু ফাঁসও করলাম না, আমি কোনো প্রুফও তুলে ধরলাম না, আমি জাস্ট অনুমান করছি আর অন্য লোকে, অন্য ক্রিয়েটার ভিডিও থ্রুতে প্রুফ দিচ্ছে, ভিডিও টু ভিডিও প্রুফ দিচ্ছে, সেটা নিয়ে আমি আমার অনুমানটাকে পোক্ত করে বলছি, কিন্তু ষড়যন্ত্র আমি করছি, প্রমাণ দেখাচ্ছে অন্যে, অথচ ষড়যন্ত্র করছি আমি। ওয়া, তালি তো বানতা হ্যায়, তালি তো বানতা হ্যায়, তাই না? তো দেখে মানে বোঝা যাচ্ছে যে জোর করে নিজেদেরকে আটকে রাখছে। আমি তোমাদেরকে বলেছি না, ডে ওয়ান থেকে বিষয়টা হার আর জিতের মামলা হয়ে দাঁড়িয়েছে। বেচু পার্টি গামলা পার্টি, বেচু পার্টি গামলা পার্টি, এই পার্টি এই পার্টিটাকে পেছনে সরিয়ে যখন না এও ভুল আছে, এও ভুল আছে, এও ঠিক আছে কিছু জায়গায়, এও ঠিক আছে, এটা নিয়ে যখন ভাবতে শিখেছি, এটা নিয়ে যখন বলতে পেরেছি, ফোসকাটা ওই জায়গাটায় পড়েছে। ভৃত্য ভেবেছে, ভৃত্য, আমাকে মিনার ভৃত্য ভেবেছে, চাল ফট। যারা যারা এই ধারণা পোষণ করে যে মিনাকে মিনার ভৃত্যগিরি করতে হবে, তাদেরকে বলছি চাল ফট। খালি চোখে যারা সত্য দেখতে পায় না তারা দেখতে পাবেও না। বেচুর দর্শকদের যেরকম পরিস্থিতি হয়েছিল ঠিক সেই পর্যায়ে গিয়ে অপেক্ষা করতে হবে এদের। যেমন বেচুর পরিস্থিতি হওয়ার পরে সবাই যেমন আস্তে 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 সরে গেছে, ঠিক আছে, দর্শক ক্রিয়েটার সরে গেছে, মিনার সময়টাও এরকম হবে, একটু ওয়েট করতে হবে তার জন্য। বেচুর সময় যেমন দীর্ঘদিন দু হাজার পার্সেন্ট বিশ্বাস করার পরেও এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে, মিনার ক্ষেত্রেও এটা হতে বাধ্য। আরে বেচুর সময় তো আমি ভেতর থেকে কিছু জানতাম না, তারপরেও অনুমান করে যা যা বলেছি সব ঠিক হয়েছে। মিনার ক্ষেত্রে ভাবো আমি ভেতর থেকে সব জানি, তারপরেও আমি ভিডিও টু ভিডিওই অনুমান করে বলছি, তারপরেও এরা আমাকে বলছে আমি ষড়যন্ত্র করছি, আমি বদনাম করছি। কোন জায়গায় আমি বদনাম করেছি, ঠিক কোন জায়গাটায় আমি বদনাম করেছি, কোন জায়গায় আমি মিনাকে নিয়ে ষড়যন্ত্র করেছি, একটু বলবে প্লিজ? একটু এক্সপ্লেইন করো তো তোমরা ওই কমেন্ট বক্সে, মিনার কমেন্ট বক্সে একটু এক্সপ্লেন করে দিয়ে আমি পড়ে আসবো, চিন্তা নেই, আমি তোমাদের কমেন্টকেও গুরুত্ব দিই। যেই কমেন্টকে নিয়ে আমি ভিডিও করতে পারি, কুড়ি পঁচিশ মিনিট তিরিশ মিনিট চল্লিশ মিনিট আমি যদি ভিডিও করতে পারি, এটাকে বলে ক্রিয়েটিভিটি, ঠিক আছে? তো যাই হোক, সবার মধ্যে সেসব থাকে না। তো এরকম কমেন্ট করে জানিও তো ঠিক কোন জায়গাটায় তোমাদের মনে হয়েছে এই জায়গাটায় আমি ষড়যন্ত্র করছি। তোমরা নিজেরা বলছো যে মিনা যে একজনের সঙ্গে যুক্ত, সেটা তো মিনা আগেই স্বীকার করেছে, তাহলে যেটা আগেই স্বীকার করেছে সেটা যদি আমি এখন বলি, সেটা নিয়ে তোমাদের তো এত চিন্তিত, এত বিরক্ত, এত আমার প্রতি এত বীতশ্রদ্ধ হওয়ার তো কোনো কারণ নেই, কোনো কারণ নেই তো। মিনার চরিত্র নিয়ে আমি কাটাছেড়া তখনই করব যদি আমি বলতাম যে দীপ্ত নয় অন্য কোনো পুরুষ মানুষ রয়েছে, মিনা আবারও অন্য কোনো পুরুষ মানুষের সঙ্গে রয়েছে, তাহলে হতো মিনার চরিত্র নিয়ে কাটাছেড়া করা। মিনা যার সঙ্গে নিজের সম্পর্ককে স্বীকার করেছে সোশ্যাল মিডিয়াতে, তাকে নিয়েই যদি আমি একটা কথা বলি, সেটাকে নিয়ে মিনার চরিত্র হনন করা হয় না, সেটাকে নিয়ে মিনার চরিত্র হনন করা হয় না, ঠিক আছে? সবাই বলছে সেবক দাদা, সেবক দাদা, সেবক দাদা। সেবক দাদাকে এর আগে মিনা তার ভিডিওতে দেখায়নি? সেবক দাদার বাড়িতে গিয়ে সেবক দাদার বউ বাচ্চা তার সেবক দাদাকে দেখায়নি? সেবক দাদা যখন মিনার বাড়িতে এসেছিল, মিনার ফ্ল্যাটে এসেছিল, পুরনো ফ্ল্যাটে, তারপরে হচ্ছে তোমার <clears throat> বাড়িতে এসেছিল, সেবক দাদাকে দেখায়নি? সেবক দাদাই যদি মিনার সঙ্গে থাকবে, তাহলে সেবক দাদাকে দেখাতে মিনার কি আপত্তি হয়েছিল? কি আপত্তি হয়েছিল? প্রশ্ন করো নিজেদেরকে, প্রয়োজন পড়ে না, কারণ তোমাদের কাছে মামলাটা হার জিতে আটকে রয়েছে, আমার কাছে শুধুমাত্র কন্টেন্ট, আমার কাছে শুধুমাত্র কন্টেন্ট। আর যদি কনসার্ন থেকে থাকে ওই বাচ্চাটার জন্য, আর কারোর জন্য না, এই ধেরে গোবিন্দদের জন্য নয়, এই ধেরে গোবিন্দদের জন্য নয়, যার কিনা হঠাৎ করে বাচ্চাকে নিজের কাছে আনার টানটা কখন আসলো, যখন নিজের চ্যানেলের উপরে দুখানা স্ট্রাইক দিল তার হাজবেন্ড, তার হাজবেন্ডকে শিক্ষা দেওয়ার জন্য, তখন ছেলেকে কাছে আনার জন্য মাতৃত্ব উতলে উঠল। এটাকে, এটা ছিল জেদ, এটা জেদ, বুঝতে পেরেছো? ওই জেদের বশবর্তী হয়ে সেই সময় যেই পদক্ষেপগুলো নিয়েছিল, সেই পদক্ষেপগুলি নিয়ে সে যে রিগ্রেট ফিল করছে না, সেটা কি তোমরা সেই সম্পর্কে কি পুরো তোমরা স্থির, পুরো স্থির? বাইরে নিজেদের মধ্যে ওই একজনকে নিয়ে ক্ল্যাশ করে মরো না, বুঝতে পারলে? যাকে নিয়ে ক্ল্যাশ করে মরছো আমার সাথে, হুম, আমার কন্টেন্ট হচ্ছে, তোমাদের কমেন্ট থেকেও আমি কন্টেন্ট তৈরি করতে পারবো, কিন্তু যাকে নিয়ে ক্ল্যাশ করে মরছো, একটা সময় দেখা গেল তোমাদের সমস্ত এই যে এত লম্ফ ঝম্প সব বেকার, সমস্তটা বেকার, ঠিক যেমন বেচুর ক্ষেত্রে হয়েছে। বুঝতে বোঝাতে পারলাম? আমার কথা তোমরা কেন বুঝবে? আমার কথা তোমাদের কাছে খরবাক্য মনে হয়, হ্যাঁ, টস টস করে ফোসকা পড়ে যায় সুতপার কথায়, কিন্তু সুতপা যে এক একটা কথা খাড়া সোনার মতন, খাঁটি সোনার মতন সত্যি কথা বলে, সেটা তোমরা বুঝতে পারবে। বোঝো, তোমরা বোঝো বলেই তোমাদের ফারাক পড়ে, তোমরা বোঝো বলেই, তোমরা জানো বলেই তোমরা ইনসিকিউরিটিতে ভোগো। বুঝতে পেরেছো? তোমরা এই কারণে ইনসিকিউরিটিতে ভোগো। আমি কোনো রকমভাবে মিনাকে নতুন করে চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করছি না। সে নিজে থেকে সংসার ছেড়ে বেরিয়ে এসে অন্য কারোর হাত ধরেছে, নিজের মুখে স্বীকার করেছে। এরপরে আমাকে কোনো সময় শুনেছ মিনাকে এর সঙ্গে জুড়ে দিতে, তার সঙ্গে জুড়ে দিতে? আলফাল কথা বলো যে, সত্যি বলছি, নিজেদের বিবেককে একবারও জিজ্ঞাসা করো না। উল্টে আরো যখন সেবক দাদার সঙ্গে মিনাকে নিয়ে নোংরা কথা বলা হয়েছে যুক্ত করে দিয়ে, যখন সোনাই কাকার সঙ্গে নিয়ে যুক্ত করে নোংরা কথা বলা হয়েছে, আমি বলেছিলাম যে আর যাই হোক এদের সঙ্গে মিনার, আর যাই হোক মিনার চরিত্র খারাপ নয়, আর যাই হোক মিনার চরিত্র খারাপ নয়। এই দীপ্তর সঙ্গে যেটা হয়েছে সেটা একটা শূন্য স্থান থেকে হয়েছে, সেটা একটা শূন্যতা থেকে হয়েছে। কিন্তু তার মানে এই না আজকে রাম কালকে শ্যাম, পরশুদিন যদু, তারপরের দিন মধু, এই কথা বলিনি। আর তোমরা মুখ উঁচু করে বলতে আসো যে আমি মিনার চরিত্র নিয়ে কাটাছেড়া করছি, লজ্জা করে না তোমাদের? থাকলে না করবে, থাকলে না লজ্জা করবে। লজ্জা পেতে গেলে লজ্জা থাকতে হয়, তারপরে গিয়ে লজ্জা পাওয়া যায়, ঠিক আছে? যেই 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 জায়গায় মিনা ধরা পড়বে ভিডিওতে, আমি সেই সেই জায়গায় অনুমান করতেই পারি। আর এই অনুমান শব্দটা নিয়ে খুব কেস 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 চলছে কেন? আমি কি অন্য কারোর সঙ্গে মিনাকে যুক্ত করে দিয়ে মিনাকে নোংরা কথা বলেছি, নাকি যার সঙ্গে মিনা অলরেডি তার সম্পর্ক স্বীকার করেছে এবং যার সাথে মিনাকে দেখাও গেছে, যাদের বাড়ির দোকানে মিনাকে দেখা গেছে, হ্যাঁ, তাকে নিয়ে বলাতে মিনার চরিত্র নিয়ে কাটাছেড়া হয়ে গেল? সত্যি লাজ লজ্জা বলে তোমাদের কিচ্ছু নেই, কিচ্ছু নেই লাজ লজ্জা বলে। মিনা নিজের মুখে স্বীকার করেছিল যে তার সঙ্গে তার সম্পর্ক রয়েছে। আবার মিনা এটাও চ্যালেঞ্জ করে বলেছিল যে আমার একেও চাই না, আমার স্বামীর কাছ থেকেও ডিভোর্স চাই না। তারপরে যদি তার সঙ্গে ভিডিও মারফত কিছু দেখা যায় সেটা তো আমি বলবোই, এখানে তো আমার কোনো দোষ নেই। বা বুঝতে পারি তার সঙ্গে এমন কেউ আছে যাকে কিনা সে ভিডিওতে দেখাতে পারছে না, সেখানে সন্দেহর জায়গা তো আসবেই, আসবেই। কি বলেছিল অযোধ্যা যাওয়ার সময়? তিনটে সিট রেখেছি কারণ একটু হেলে দুলে বসবো তাই। অথচ কি যেন বলে ভিডিও ক্লিপটাতে কি দেখতে পেলাম, একটা সিটে দীপ্ত বসে রয়েছে। মিথ্যে কথা বলেনি? বলেনি মিথ্যে কথা কি করে বলো মুখ উঁচু করে তোমরা? যে যতক্ষণ না পর্যন্ত মিনা দেখাবে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না। মিনা দেখিয়ে দেখিয়ে করবে নাকি? মিনা দেখিয়ে দেখিয়ে করবে?
কিন্তু মিনা না দেখালেও আমাদের সামনে চলে এসেছে। সত্যি বলছি, অন্ধ হওয়া ভালো, এত অন্ধ হওয়া ভালো না। চোখ থাকতেও তোমরা অন্ধ, তোমরা অন্ধ হও, তোমরা যা খুশি হাতড়ে বেড়াও, হ্যাঁ, আমাকে বলবে না যে আমি কাটাছেড়া করছি না, আমি কাটাছেড়া করছি না। আমার ওর কাটাছেড়া করার জায়গা নেই, আর আমার শখও নেই কোনো। এই একটা কথা ভীষণ পপুলার, একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের কাটাছেড়া। কি কাটাছেড়া করলাম গো, কি কাটাছেড়া করেছি আমি? বাকি আছে নাকি ওকে নিয়ে কিছু করার? আমি নতুন করে আমি না কোনোদিনও করেছি, না কোনোদিনও করব। এই যে বারবার একটা মুদি দোকানের ছবি দেখানো হয়, হুম, যেই দেখাক না কেন, একটা মুদি দোকানের ছবি দেখানো হয় যেখানে একটা হলুদ চাদর গায়ে দেওয়া মিনার মুখটা রয়েছে, ঠিক আছে? আমি তখন আমার সাথে একদম ভরপুর কথা হতো, মিনার সাথে ভরপুর কথা হতো। আমি বারবার জিজ্ঞাসা করেছিলাম, কি রে এটা তো তুই মনে হচ্ছে। আমাকে কি বলা হয়েছিল জানো? আমার সঙ্গে তো এত ভালো সম্পর্ক ছিল, আমাকে বারবার বলা হয়েছিল যে না, ওটা আমার কি যেন বলে দীপ্তর মা, ওটা দীপ্তর মা, মিনার মুখটাকে কেটে নিয়ে ওখানে বসানো হয়েছে। আর আমি সেটাই বলেছিলাম, আমি বিশ্বাস করে নিয়ে সেটাই বলেছিলাম যে ওটা মিনা নয়, ওটা মিনার মুখটাকে কেটে নিয়ে বসানো হয়েছে। কিন্তু তখন তো আমি যে এই ক্লিপটাকে, যে এই মুদি দোকানের ছবিটাকে রিভিল করেছিল, আমি তার ভিডিও তখন দেখতাম না। এখন যেহেতু দেখি, এখন দেখছি যে দীপ্তর মায়ের চেহারা আর দোকান মুদি দোকানে যেই মহিলা দাঁড়িয়েছিল তা সেই চেহারার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। তাহলে ওই মুদি দোকানে কে দাঁড়িয়েছিল? কে দাঁড়িয়েছিল? সেই যে কল রেকর্ডিং, যে না আমি তো ঘনাতে আছি, কি বলা হয়েছিল যে ওটা কল কি এডিট করে ছাড়া। আমিও সেটাই ভেবেছিলাম যে কল এডিট করেই ছাড়া। ওটা যদি কল এডিট করে ছাড়া হয়, আর এটাও যদি এডিট করে ওই মুখটা কেটে মুদি দোকানে মিনার মুখটা লাগিয়ে দেওয়া হয়, তাহলে দীপ্তর যে মা, তার চেহারা অত হালকা কি করে? কি করে অত হালকা? কে মিথ্যে কথা বলছে, কে ঘোল খাওয়াচ্ছে, এখন তোমরা চাইলেও বুঝতে পারবে না। কেন এখন তোমরা বুঝতে পারবে না? কারণ বুঝতে চাইছো না, তাই বুঝতে পারবে না। তোমরা বোঝো কি না বোঝো, ভারমে যাও, তোমরা ভারমে যাও, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু জোর করে এটা প্রিটেন্ড করার চেষ্টা করো না যে আমি মিনার ক্যারেক্টার নিয়ে কাটাছেড়া করছি। কোনোদিন করিনি, কখনো করবও না। কাটাছেড়া কাকে বলে জানো? ও তো স্বীকারই করেছে ওর সঙ্গে তার সম্পর্ক রয়েছে, আর আমি কোনো নতুন করে অন্য কোনো ছেলের সঙ্গে তো মিনাকে যুক্ত করে দিইনি। তাহলে কাটাছেড়া কিসের? কিসের কাটাছেড়া?
যে বা যারা আমাকে হার্ট করে হোক বা অন্য কোনোভাবে হোক বোঝানোর চেষ্টা করছো যে মিনাকে নিয়ে এরকমভাবে তুমি বলো না, ওর পাশে থেকো, আমি তাদেরকে বলবো যে তোমরা নিজেদেরকে বোঝাও যে সুতপা কি সত্যি কাটাছেড়া করছে নাকি আমাদের চোখ খোলানোর বৃথা চেষ্টা করছে। কারণ বৃথা এই কারণেই বললাম, কারণ তোমরা তোমাদের চোখ তখনই খুলবে যখন কিনা দেখবে চোখে কেউ কাঠি গুঁজে দিয়েছে, চোখটা আর বন্ধই করতে পারছো না, খুলে রাখতে হচ্ছে। চোখে যেদিন কাঠি পড়বে সেদিন বুঝতে পারবে যে সুতপাকে কি বলা বলেছি, কি বলা বলেছি। মানুষকে অনুরোধ করছে আমার ভিডিও না দেখার। হুম, চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর সবশেষে আরও একটা ওই একই কথা বলছি, অনুরোধ করছি তোমাদেরকে, কে কি বললো না বললো এটা নিয়ে তোমরা বদার্ড হয়েও না, আর এটা নিয়ে আমার কাছে কৈফিয়তও চেও না। কারণ যে সে আসবে, যাকে তাকে যদি আমি নিয়ে ভিডিও বানানো শুরু করে দিই, উল্টে আরও আমাকে দোষারোপ করে, তাহলে যারা ভিডিও বানাচ্ছে তাহলে আমার কি একটা লেভেল বজায় থাকবে বলো তো? আমি কখনো ছোট ইউটিউবার বড় ইউটিউবার মধ্যে ভেদভাব করিনি, কিন্তু যারা বিনা কারণে পেছনে এসে লাগবে তাদের সবাইকেই কি আমার গুরুত্ব দিতে হবে? না। এইটুকু ভরসা রাখতে পারো যে এতদিন ধরে দেখে এসেছো তো, যে আমার মিনার ইনফরমেশন নিতে যাকে তাকে আমি ফোন করব, ভেতরের কথা কিছু বলা যায় না তো, তার জন্য বলছি না। বাট এইটুকু তোমাদেরকে সিওরিটি দিচ্ছি, আমি এরকম <coughs> কারোর কাছে ফোন করে <coughs> এই যেই মহিলা বলেছে কোনোদিনও না, কখনো না। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, নিশ্চিন্তে থাকো।